খুবই রিসেন্ট বইমই থেকে আমার একটা থ্রিলার উপন্যাস আসবে। থ্রিলার দিয়েই হলো আমার হলো কবিতা থেকে থ্রিলারের মধ্যে আমি পদার্পণ করবো ইনশাল্লাহ। বইমেলায় তো হলো একটা ঈদের মতো লাগে, আর দেখা যায় কি হলো অন ক্যামেরা যখন হলো আপনারা হঠাৎ করে এসে আমাদেরকে দাঁড়ায় দেন, তখন হলো আরও ঈদের মতো লাগে, মনে হয় যে চমৎকার একটা জিনিস আসলে ভিতর থেকেই বের হতে থাকে, তখন আমরা প্রস্তুত থাকি না। আশা করি এটা আমাদের জন্য ভালো, এই ধারা অব্যাহত থাকুক।
আমার মধ্যবিত্ত জীবনে তুমি দুবেলা দুমুঠো ভাতের মতো প্রশান্তির। তোমাকে পেয়ে গেলে এই পাওয়ারি চশমার কাচের ধোঁয়াশা মিটে যাবে। হাতের রেখায় লেখা লটারি জেতা বলতে আমি তোমাকে বুঝি। নির্ঘুম রাত ভরা ব্যথাতুর যন্ত্রণায় তুমি আমার প্যারাসিটামল হইও। দর্শক বুঝতেই পারছেন আমরা কি পড়ছি। আমরা কবিতার একটি বই পড়ছি। ঠিক আমরা এখন উপস্থিত রয়েছি বইময় প্রকাশনীতে অমর একুশে বইমেলায় দুই হাজার পঁচিশে। ঠিক চিত্রকুটুম টিভি একজন লেখকের সাথেই রয়েছে। আমরা এখন সেই লেখকের পরিচয় জানবো এবং এবারের বইমেলায় তার কি বই বের হয়েছে সেটাই জানবো।
বইমেলা এটা আমার দ্বিতীয়বার আসা। আমার হলো পরিচয় বলতে আমি হলো কখনোই আমাকে আমি হলো ক্যামেরার সামনে হয়তো পরিচয় দিয়ে দেই না সবসময়, আমি এটা স্বাচ্ছন্দ্য বোধ করি না আর কি, এটাই। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ। বইমেলা দুই হাজার পঁচিশে আমার নতুন বই আসছে, কবিতা আমার প্রেমিকা হও। আমার হাতে যে বইটা আছে এটাও হলো বইমই প্রকাশনী থেকে আসছিল দুই হাজার চব্বিশে বইমেলাতে। এটা হলো তোমায় দিলাম হলদে ফুলের সুখ।
আপনার লেখালেখি শুরুটা কবে থেকে?
আসলে লেখালেখি জার্নিটা অনেক আগ থেকেই। আমার হলো ব্যাকগ্রাউন্ড পড়াশোনা একটু মাদ্রাসার লাইনে। আমি হলো দুই হাজার উনিশ সাল থেকেই লেখালেখি করি মূলত। আমার প্রথম বই প্রকাশিত দুই হাজার একুশ সালে, এখন পর্যন্ত আমার চারটি বই প্রকাশিত হয়েছে।
সবগুলো কি কবিতার?
হ্যাঁ, সবগুলোই প্রকাশ কবিতার বই। তবে ইনশাল্লাহ খুবই রিসেন্ট বইমই থেকে আমার একটা থ্রিলার উপন্যাস আসবে। সেটা হলো প্রকাশক একটা মানে আকর্ষণ হিসেবে রেখে দিচ্ছেন, ইনশাল্লাহ ওই থ্রিলার দিয়েই হলো আমার হলো কবিতা থেকে থ্রিলারের মধ্যে আমি পদার্পণ করবো ইনশাল্লাহ।
অনেক সময় দেখা যায় যে কবিরা অনেক সময় উপন্যাস প্রকাশ করার পর আর কবিতার দিকে আসা হয় না, যদিও ম্যাক্সিমাম লেখকের অনেক সময় লেখালেখি শুরু কবিতাতে কি হয়, এটার কারণ কি অথবা কেন এসে আসে না, সময় পায় না, আসলে না টান বোধ করে না?
না, আসলে হলো কবিতা হলো এমন এক জিনিস, দেখা যায় কি আমরা হলো যারা কবিতা লিখি, কবিতাটা হলো এমন এক জিনিস, দেখা যায় কি আট আট লাইন অথবা দশ লাইনের ভিতরে যে লেখাটা দেখা যায় কি উপন্যাসে একটা গল্পের লেখা আমরা কবিতার ভিতরে নিয়ে আসি। আর হলো দেখা যায় কি যখন হলো থ্রিলার অথবা হলো উপন্যাসের ভিতরে যখন আমরা পদার্পণ করি, তখন দেখা যায় কি আমরা হলো কবিতার যে লেখাটা হলো রিচার্জ করতে দেখা যায় এটা গল্পের মধ্যে নিয়ে যায়। তো আমি হলো এমনও লেখক দেখছি যারা হলো থ্রিলারও লেখে, উপন্যাসও লেখে, কবিতাও লেখে। তো আমি চাই আসলে সব কিছু মিলে থাকাটাই ভালো।
তাহলে কি আমরা দুই মাধ্যমিকে আমরা পাচ্ছি কবিতা, উপন্যাস?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। আমি হলো সামনের বইমেলা থেকে দেখা যায় কি আমার ইসলামিক বইমেলার মধ্যে ইসলামী আসবে, যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড ইসলামিক, আমি চাইবো হলো ইসলামিক বইমেলার মধ্যে আমার একটা ইসলামিক কবিতার বই থাকবে। আর এমনিতে যে অমর একুশে বইমেলা উপলক্ষে সবসময় আমার একটা বই থাকবে, হয়তো কবিতাও থাকতে পারে, কিন্তু উপন্যাস আমার হলো উপন্যাসের প্রতি একটু ঝোঁক বেশি এখন আপাতত।
লেখালেখি নিয়ে আপনার স্বপ্নটা কি আসলে, কোথায় দেখতে চান, যে কি পরিচয়?
আসলে হলো সব লেখকেরই একটা স্বপ্ন থাকে যে আমি হলো এমন এক জায়গায় যাব যে পাঠকরা আমাকে খুঁজবে। আমি হলো সর্বোপরি আমার পাঠককে ধন্যবাদ জানাতে চাই, কারণ ওদের ভালোবাসার কারণেই আমার এখানে আসা। আমি হলো যখন মেলাতে তখন বই আসে তখন আমার দেখা যায় কি তিনশো চারশো কপি বই বিক্রি হতো, তো এখন দেখা যায় কি এক মুদ্রণ দুই মুদ্রণ বই দেয়। তো এটা হলো ওনাদেরই ক্রেডিট। আমি আসলে ওনাদের প্রতি সবসময় শিখতো। আমি আসলে চাই এমন এক পর্যায়ে যেতে যেখানে আমি এবং আমার পাঠক দুইজনে হলো স্যাটিসফাইড থাকবো, আমাকে হলো আমার পাঠকরা ভালোবাসবে, আমাকে ওই জায়গায় নিয়ে যাবে, অতটুকু পর্যন্ত চাই, ওনাদের ভালোবাসা নিয়েই বেঁচে থাকতে চাই।
আসলে সবশেষে একটা প্রশ্ন, এই যে আমাদের এই যে আয়োজনটা চিত্রকুটুম টিভির আসলে লেখকদের সঙ্গে, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
এইটা আসলে চমৎকার। আসলে বইমেলা লেখকরা আসে, আসলে লেখকদের তো বইমেলায় তো হলো একটা ঈদের মতো লাগে। আর দেখা যায় কি হলো অন ক্যামেরা যখন হলো আপনারা হঠাৎ করে এসে আমাদেরকে দাঁড়ায় দেন তখন হলো আরও ঈদের মতো লাগে, মনে হয় যে চমৎকার একটা জিনিস আসলে ভিতর থেকেই বের হতে থাকে, তখন আমরা প্রস্তুত থাকি না। আশা করি এটা আমাদের জন্য ভালো, এই ধারা অব্যাহত থাকুক, কারণ হলো এটাও হলো আমাদের লেখকদের জন্য একটা ভালো একটা পরিচিত পর্ব। কারণ আপনাদের মধ্যে আমাদের উঠে আসা, আমাদের পাঠক আপনাদের মাধ্যমে আমাদেরকে দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করে, পছন্দ করে, শেয়ার করে বিষয়টা, আমাদেরকে জানায় যে হলো চিত্রগ্রহণ দেখেছি আপনাকে। তো সব কিছু মিলে দেখা যায় কি বইমেলায় এরকম আমি মনে করি আয়োজনটা চলতে থাকুক অব্যাহত।
খুব সুন্দর একটি কথার মাধ্যমে আমরা বলতে চাই আসলে অমর একুশে বইমেলা হচ্ছে লেখকদের জন্য ঈদ এবং পাঠকদের জন্য ঈদ, এবং আমি চাইবো যে এই ঈদের আনন্দে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে আর কয়েকদিন ঠিক পরেই হচ্ছে ঈদ, এবং আমাদের সেই আয়োজনটি শেষ করব ওনারই বইয়ের শেষের কিছু সুন্দর কথা দিয়ে, যেটা আসলে যে কারো শুনলে হয়তো ভালো লাগলেও লাগতে পারে। লেখক হিসাবে পরিচয় দেওয়ার মতো যথেষ্ট নেই, আপাতত বইয়ের লেখা পড়ুন, হঠাৎ কোনো একদিন দেখা হয়ে গেলে চায়ের কাপে আড্ডা হবে, সেদিন না হয় গল্পের ছলে পরিচয় পর্ব সেরে নেওয়া যাবে। ততদিন পর্যন্ত মনের যত্ন নিন এবং ভালো থাকুন প্রিয় পাঠক এবং শুভাকাঙ্ক্ষী। ওনার ঠিক বইয়ের শেষের মধ্যে বলতে চাই, আপনারা সকলে আপনাদের মনের যত্ন নিন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে এবং আপনাকেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।